বেশ কয়েকদিন হলো আপনাদের ভাইয়া আমার কাছে নারকেল পিঠা খেতে চেয়েছে, কিন্তু ভাগ্যক্রমে ফ্রিজে একটুও নারকেল কোরানো ছিল না, অর্থাৎ বাসায় কোনো নারকেলই ছিল না। তো প্রতিদিন আমার কাছে শুধু বায়না করে একটু নারকেল পিঠা বানিয়ে দাও, বানিয়ে দাও। তো আমি কিভাবে নারকেল পিঠা বানিয়ে দেবো যদি সে নারকেল বাসায় না আনে? তো আজকে অনেক কয়েকদিন পর আপনাদের ভাইয়া দেখি 4টা নারকেল বাসায় এনেছে একদম সস্তা দামে। আর এই নারকেলগুলো কিন্তু অনেক কম দামেই এনেছে আপনাদের ভাইয়া। আমাদের গ্রামের বাড়িতে একটা নারকেল প্রায় 100 থেকে 120 টাকা পর্যন্ত নিয়ে থাকে। আর আজকে যে নারকেলগুলো এনেছে সেগুলো খুবই কম দামে, দামটা আমি একদমই বলতে চাচ্ছি না। তো আমি কিন্তু একদমই নারকেল কুড়াইতে পারি না। তো আপনাদের ভাইয়াকে বললাম তোমার এত পিঠা খাওয়ার ইচ্ছা, তো তুমি আমাকে একটু হেল্প করো, নারকেলগুলো একটু কুড়িয়ে দাও আর আমি বাকি পিঠাটা করে নেব আর তোমাকে সুন্দর করে পিঠা বানিয়ে খাওয়াবো। তো আপনাদের ভাইয়া তো একদম এক কথাতেই রাজি হয়ে গেছে। সচরাচর আপনাদের ভাইয়াকে অন্যান্য কাজগুলো করতে বললে কিন্তু একদমই সে করতে চায় না, কিন্তু এই যে এই টাইপের কাজগুলো কিন্তু সে অনেক ভালোবেসে করে থাকে। তো নারকেলগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল, এই যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, একদম ভেতরটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর নারকেলের পানিটা আজকে একটু আমার কাছে কেমন যেন লেগেছে, কারণ নারকেলটা অনেক বেশি মিষ্টি ছিল। যখন নারকেলের পানিটা মিষ্টি লাগে তখন কিন্তু নারকেলের ভিতরটা মিষ্টি লাগে না, আর যখন নারকেলের পানিটা কম কম মিষ্টি লাগে তখন কিন্তু নারকেলটা অনেক বেশি মিষ্টি লাগে। তো এখানে আপনাদের ভাইয়া কুড়িয়ে নিচ্ছিল আর আমি কিন্তু পাশ থেকে শুধু নারকেল কোড়ানোগুলো খাচ্ছিলাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল আর ঘরের মধ্যে আমরা দুইজন পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। আর আজকে একটা হাসির কাহিনী আপনাদেরকে বলি। আপনাদের ভাইয়া নারকেল কুড়াইতে কুড়াইতে বলে যে দুইটা নারকেল কুড়িয়ে দিচ্ছি, এগুলো পিঠা বানাও, আর যে দুইটা থাকবে সেগুলো আমি খালি মুখে এমনি চিবিয়ে খাবো। তো চিবিয়ে খাওয়াটা ভালো কথা, কিন্তু আজকে আপনাদের ভাইয়া একটা এমন কাজ করেছে, আমার তো এখনো হাসি বের হচ্ছে। আমি কোনোদিনই দেখিনি, আমার জীবনেও দেখিনি যে নারকেল নাকি খালি মুখে চিনি দিয়ে কেউ খায়। তো আপনাদের ভাইয়ার সঙ্গেও কিন্তু আমি নিজে নিজেও একটু ট্রাই করলাম যে দেখি নারকেল দিয়ে চিনি খেতে কেমন লাগে। বেশ ভালোই লেগেছে আমার কাছে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। অনেক সময় দেখা যায় কি নারকেল কিন্তু অনেক কম মিষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু চিনি দিয়ে তারপর কিন্তু নারকেলটা চিবিয়ে খেতে পারেন, আশা করি অনেক বেশি মজা লাগবে। তো এখানে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমে আমি চিনি দিয়ে তারপরে যে কোরানো নারকেলগুলো মথে নিয়েছি খুব ভালো করে, যাতে একদম মাখতে মাখতে আর কি চিনিটা গলে যায়। সেক্ষেত্রে কিন্তু পিঠার পুরটা অনেক বেশি সুন্দর হয়। আর এটা হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেখেছিলাম। তারপর এর মধ্যে কিছুটা আমি ঘি দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিক থেকে আপনাদের ভাইয়া এত সুন্দর করে আজকে পিঠাগুলো বানিয়েছিল, অনেক কিউট হয়েছে তাই না? আপনাদের ভাইয়া কিন্তু খুব সুন্দর করে এই পিঠাগুলো মোড়াইতে পারে, এই যে একদম দড়ি দড়ি শেপের মতো করে পেঁচাইছে। আর এই পেঁচানোটা আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি অবশ্য এইভাবে পেঁচাইতে পারি না, এমনি সিম্পল ভাবে কিন্তু বানাইতে পারি আর কি। তো এদিক থেকে আপনাদের ভাইয়া পিঠা বানাচ্ছে আর আমি মাঝখান দিয়ে কিন্তু হাত চালাচ্ছি, আমি এটা ওটা করতেছি। তো আপনাদের ভাইয়া কিন্তু মাঝে মাঝে আবার অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছে, বলতেছে তুমি যখন বানাবা তো আমাকে ডাকতেছো কেন? তো আপনাদের ভাইয়া অর্ধেক পিঠা ভেজে নিয়েছে আর বাকি অর্ধেক পিঠা কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। পিঠা ভাজতে ভাজতে প্রায় আমাদের দুপুর 2টা বেজে গেছে, এখনো কিন্তু দুপুরে রান্না বান্না করিনি। তো আপনাদের ভাইয়াকে আজকে বললাম যে দুপুরে কি রান্না করব, নাকি পিঠা খেয়ে একদম পেট ভরা থাকবে তোমার? বলে যে না না পিঠা খেয়ে হবে নাকি। তো সে তো ওয়েট করতেছিল কখন হচ্ছে পিঠা ভাজা হবে আর গরম গরম সে খাবে। আর একটা জিনিস আমি এখানে বলতে চাই, আমরা এখানে বৃষ্টির মধ্যে কত আনন্দ করে গরম গরম পিঠা খাচ্ছি, আর ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষ কত কষ্ট করতেছে এই বৃষ্টির মধ্যে, তারা সামান্য খাবারটুকুই কিন্তু খেতে পারতেছে না। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রেখেছে, চাইলে কিন্তু আমাদেরও এমন একটা দিন আসতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।